গাইস চলো, আমাদের হয়ে গেছে, এখন হচ্ছে চলছে খাওয়া দাওয়া। কোনো কথা হবে না গাইস, দারুণ হয়েছে।
Hey guys, good morning, welcome to my new vlog. Guys, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর আর আজকে আমাদের হিন্দুদের তুলসী পূজা, তার সাথে আছে আজকে ক্রিসমাস। তো সেই কারণে আজকে আছে একটা ফিস্ট। তো সেই জন্য এখন হচ্ছে সকাল বাজে 7টা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। বাইরের ওয়েদার দেখো ভাই সাব, পুরো কুয়াশা চারিদিকে। আর গাইস হেভি ঠান্ডা। তো এখন যাবো হচ্ছে মাংস আনতে। তো তাড়াতাড়ি সকাল সকাল যেতে হবে, না হলে প্রচুর ভিড় হয়ে যায়। আর কালকে রাত্রে আমরা প্রায় সব বাজার করে নিয়েছি। এইখানে ভুসিমালটা আছে, এখানে ভালো করে দেখিয়ে নিয়েছি। এখানে আছে চাল, আর এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার। সব কিছু রেডি। তো চলো এখন গিয়ে আগে মাংসটা নিয়ে আসি। তো গাইস এখন আমি আর দেবেশ বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য, একদম পুরো সকাল সকাল। এখন বাজে হচ্ছে 8টা, আর চারিদিকের ওয়েদারটা দেখো জাস্ট পুরো কুয়াশা একদম। আমাদের গাড়ি হ্যাজাল লাইট অন করে ভাই যেতে হচ্ছে। দেখো কুয়াশা, তাও একটু কমেছে কুয়াশাটা, আর একটু আগে আরো অনেক ছিল। তো এখন যাবো সোজা গড়ধরা, ওখানে গিয়ে তাড়াতাড়ি খাসি মাংসটা নিতে হবে। এতক্ষণকে ওখানে প্রচুর ভিড় হয়ে গেছে। তো চলো যাই তাড়াতাড়ি। আর হেভি ঠান্ডা ভাই, কি বলবো, ঠান্ডায় পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি আর দেবে যাচ্ছি, বাকিরা ওদিকে অন্যান্য যে কাজগুলো আছে ওরা একটু এগিয়ে রাখবে। তো চলো তাড়াতাড়ি গিয়ে খাসি মাংসটা তাড়াতাড়ি নিয়ে আসি, না হলে আর পাবো না, এত লাইন হয়ে যায় ওখানে। ওখানে মনে হয় আমাদের 1 ঘন্টা মতন কেটে যাবে। শুধু এখন মাংসটা নেওয়ার আছে আর মিষ্টি আর কেকটা, ব্যাস আর কিছু নেই। তো চলো ওগুলো গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসি।
গাইজ আমাদের বাজার করা কমপ্লিট, মাংস নিয়ে নিয়েছি আর আদা রসুন এইসব, মানে ওটা নিয়েছিলাম বাট একটু শর্ট পড়েছিল, সেই কারণে আর একটু নিতে হলো। তো চলো এখন হয়ে যাবো ওখানে গিয়ে গিয়ে রান্নাটা মানে যে টিফিনটা ওটা তৈরি করে নেবো তাড়াতাড়ি। তারপর আরেকবার রোহিণী আসতে হবে আর একটু টিফিন আনার জন্য। তো চলো তাড়াতাড়ি যাই। আর এখনও দেখো গাইজ সূর্য ওঠেনি, আমাদের 1.5 ঘন্টা হয়ে গেলো ভাই, 9:30 বেজে গেছে, এখনও সূর্য ওঠেনি। দেখো কি অবস্থা। ফেদার লাইটটা অন করে দিই। ওকে, তো চলো তাড়াতাড়ি যাই, গিয়ে কাটাকাটি করতে হবে আলু পেঁয়াজ আদা রসুন। চলো তাড়াতাড়ি যাই। গাইস সবাই পৌঁছে গেছে, আমরা এইমাত্র বাজার করে এলাম। এই যে গাইস আমার এখানে আছে মাংস, আদা রসুন পেস্ট, আর এইটা হচ্ছে সুজয়ের জুতা, যেটা আমাদের পার্সেল করে নিয়ে যেতে হচ্ছে। সব থেকে কষ্টকর কাজ করছে হচ্ছে দেবা, দেবেশ, you Baahubali Debesh.
2 kilometre.
Guys অনেকটা হাঁটতে হবে, পুরো একদম বাগানের একদম ভিতরে।
আর সবাই পৌঁছে গেছে ওদিকে অলরেডি, লুচি মনে হয় ছাঁকা চলছে, গন্ধ পাচ্ছি। না না মানে ওরা কল করে বলছিল। আর ভাই এই হাতের ব্যাগটাও মিনিমাম 6-7 কিলো ওজন আছে।
তারপরে ওখানে গিয়ে পাঠিয়ে দেখাচ্ছি কতদূর কি করে রাখছে।
ইয়েস, ওখানে গিয়ে চলো তোমাদের দেখাচ্ছি কতদূর কি হয়েছে। চলো যাই এখন ভাই, পুরো একদম ব্যাগটা হ্যাঁ দুজনেরই ভাই পুরো ফেটে যাচ্ছে।
আমার তো পুরো ফেটে যাচ্ছে জল বইতে বইতে। আর
চলো, দেবেশেরটা তো মনে হয় মিনিমাম 15 কিলো আছে, 10 থেকে 15 কিলো ওজন হবে। আমারটাও মিনিমাম 5 থেকে 6 কিলো আছে।
আমার প্রায় অনেকটা দূরে এসেছি হেঁটে।
হ্যাঁ অনেকটা। আর গাড়ি আছে আমাদের ওইখানে, চলো যাই আর একটু। গাইজ একটা অনেক বড় প্রবলেম হয়ে গেছে। প্রবলেম বলতে আমরা যে গ্যাসের ওভেনটা এনেছিলাম ওটা থেকে গ্যাস লিক করছে। তো এখন আমি আর ভবতোষ যাচ্ছি আরেকটা আলাদা ওভেন আনতে। সব প্রবলেমের উপর প্রবলেম ভাই। ভাবছিলাম যে তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে, 3টের মধ্যে সব কিছু শেষ করে দেবো, আশা কম, দেখা যাক কতটা কি হয়। তো এখন আবার যাচ্ছি ওভেন আনতে। ওভেনটা আনলেই ব্যাস তাড়াতাড়ি একদম সব কিছু রেডি আছে। তারপরে আরেকবার যাবো রোহিণী টিফিনটা আনার জন্য, ব্যাস তাহলে কমপ্লিট। ওভেনটা তো বেশি ওয়েট হবে না, অনেকটা হাঁটতে হচ্ছে। আমাদের গাড়ি আছে ওইখানে দূরে। আর এখন সূর্যটা উঠলো, এখন বাজে 10:30, এখন উঠছে সূর্য। চলো। আর এখানে যেহেতু মানে একদম ডুলুংয়ের পাশটা, এখানে অনেক বাগান টাগান আছে, সেই কারণে হয় মানে বাতাসটাও দিচ্ছে হেভি, তো সেখানে সোয়েটার টুপি পরে আসতে হচ্ছে। চলো, এই বিলটা তো ভেজা, জল দিয়ে দিয়েছে। যাওয়ার সময় কোনটা দিয়ে গেছি গাইস ভুলে গেছি, সম্ভবত ওইটা দিয়ে গেছিলাম। হ্যাঁ চলো। ও আর ওইখানে হবে আরেকটা জায়গায় ফিস্ট, ওইখানে ওই যে মাইক ওদের গাইস, ওদের হাই ফাই ব্যাপার, তো মাইক টাইক নিয়ে এসে, মানে ওদের গ্রামের মাইক তো সেই কারণে। চলো যাই তাড়াতাড়ি। গাইস চলে এলাম সবকিছু নিয়ে। আর ওইদিকে সুজয় চিকেনটাকে ধুচ্ছে, আর এই যে এখানে আছে মাটন, চিকেন মাটন দুটা, এদিকে চলছে লুচি। সমান কাকু এই যে আমাদের মেন রান্নাকারী, হাই বলে দেখো সমান কাকু। আরে তোমাদের বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, যে কোনো কাজে ডাকতে পারো। আর ওইদিকে বিকাশ দা গ্যাস ম্যান, আর এ এ বেকার, এ খাচ্ছে, শুধু খাচ্ছে, ঠিক আছে।
আর এন্টেনা কই?
আর দেবেশ, এইদিকে দেবেশ, ভবতোষ, আর যে পবিত্র, পবিত্র, আর যে সুজয়। তো চলো, এখানে মাটন আছে, চিকেন আছে, আর আমরা মাত্র 8 জন। এ বেগে আছে, বেগে আছে, বার কর। তো এখন চলছে হচ্ছে লুচি, একটু পরে যাবো টিফিন আনতে। তো চলো, এই হচ্ছে প্লেস।
মাংসগুলো হেভি সুস্বাদু দেখা যাচ্ছে, আমি পারি না।
মাংসটা তো দেখাচ্ছে গাইস অনেকটা, হ্যাঁ দেখা যাক 8 জনে খেতে পারি কিনা। এই চাল ভাতের জন্য, ভাত, লুচি, broiler chicken, sorry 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 sorry, broiler, mutton, ভাত সব।
দেখো আমাদের তাঁবুটা কেমন হয়েছে।
আর এই হচ্ছে আমাদের রান্নাঘর, চারিদিক থেকে তিরপলে ঘেরা। এখানে হচ্ছে রান্না, এই দেখো।
তো খিদা লাগছে হেভি, কারণ 11টা প্রায় বেজে গেল, আমরা সকাল থেকে কিছু খাইনি। এখন আমি ওদের যাবো টিফিন আনতে, এদেরকে সবাইকে দিতে হবে, কারণ এরা সবাই না খেয়ে আছে। সুজয় কিছু খেয়েছি?
না, আমিও সকালে কিছু খাইনি।
না তুই খাইছিস,
না না, খেয়ে এই এক কাপ চা খেয়েছি।
তোর মুখ দেখে বোঝাচ্ছে না।
মাংস খেলে। এই দেখো অবস্থা দেখো গাইস, অবস্থা দেখো। এ টিফিন বাদ, এ টিফিন বাদ, এই দেখো দেখো। চলো আমিও একটা খাই,
ব্রয়লার মাংসটা ধোয়া হয়ে গেছে।
আমিও একটা খাই, আমার খিদা লাগছে এদিকে।
খাসিটা দে তো।
গাইস ওইদিকে চলছে এই যে লুচি ভাজা, আর আমি বসেছি এখন চিকেনটা মানে রেডি করতে। দে দে এখানে দে, কম করে দে। এখানে চলছে আলুটা ভাজা, তারপরে হচ্ছে চিকেনটা বসিয়ে দেবো।
না
আর লাগবে না, এটা হয়ে যাবে। বাপরে
লাউড়া থাক।
গাইস এদিকে মোটামুটি আমাদের এক টিফিন রান্না কমপ্লিট। এখানে আছে কেক, মিষ্টি, এখানে সিঙ্গাড়া আর কলাটা সবাই খেয়ে নিয়েছে, আর এদিকে লুচি আর মাংস। আর আমি আমার জন্য কড়াইতে রেখে দিয়েছে, কারণ আমি ওই যে বাজার করতে গেছিলাম তো ওই জন্য। আর এখন আপাতত একটু ব্রেক নেওয়া হয়েছে, সবাই ওইদিকে গেছে ঘুরতে, ঘুরে এসে মাটন রান্না হবে। কোথায় গেল মাটনটা? এই যে ভাতও কমপ্লিট। তো চলো আমি এখন এইটাতে খাবো। কেক আছে, চলো মিষ্টি, তারপর হচ্ছে আছে মনে হয় সিঙ্গাড়া, হ্যাঁ সিঙ্গাড়া আছে, এদিকে লুচি। চলো খাওয়া যাক। তো দেখবে পিকনিক হলে একজন এরকম থাকে যে কড়াই থেকে খায়, ঠিক আছে? আজকে সে ভাগটা পড়েছে আমার ভাগ্যে, তো চলো খেয়ে নেওয়া যাক। হুম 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 গাইস সুপার রান্না হয়েছে, সুপার, মানে মাইন্ড ব্লোয়িং। জাস্ট একটু ঝালটা বেশি হয়েছে, ও মাই গড ইংলিশ বললাম, জাস্ট একটু ঝালটা বেশি হয়েছে, নাহলে পুরো একদম সলিড রান্না হয়েছে। রান্না নিয়ে কোথাও কোনো কথা হবে না, কারণ আমরা 3 বছর, আজ 4 বছর হলো এটা ফিস্ট আমাদের, 4 বছর ধরে আমাদের একজনই রান্না করে, সমেন কাকু। তো রান্না কিন্তু সলিড করে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খিদা লাগছে হেবি। 1:30 বেজে গেছে, না 1:30 বাজেনি, 1টা বাজে। তো চলো তাড়াতাড়ি খেয়ে বাকি কাজগুলো করি। গাইজ এদিকে আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। হ্যাঁ মাটনটা জাস্ট সেদ্ধ হচ্ছে, হয়ে এসছে প্রায়, আর একটু বাকি আছে। আর আজকে একটা ভুল হয়ে গেলে, যেটা প্রেসার কুকারটা আনা হয়নি, সেই কারণে কড়াইতে সেদ্ধ হচ্ছে, প্রায় হয়ে গেছে। আর সেন্টটা তো দারুণ আসছে। 1.5 কিলো আছে মাটন 8 জনে, আর 1.5 কিলো ছিল ব্রয়লার, যেটা শেষ, একদম শেষ, সেটা হচ্ছে টিফিনে খাওয়া হয়েছিল, টিফিন হিসাবে সেটা। চলো স্নান করা হয়ে গেছে আমার, 3-4 জনে হয়ে গেছে, বাকিরা করছে। আর ওইদিকে সবাই যে রোদ পোয়াচ্ছে। 3:30 বেজে গেছে, এটা হতে আরো 10-15 মিনিট লাগবে, ততক্ষণে সবাই স্নান করে চলে আসবে, তারপরে হচ্ছে খেয়ে নেবো। আর এদিকে ভাত টাত সব কমপ্লিট, ওই হাঁড়িতে ওই যে ভাত আছে। এখন শুধু ধনে পাতা আর মনে হয় মিট মশলাটা দিলেই, হ্যাঁ মিট মশলাটা দিলেই কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আর পাঁপড়টা ছাঁকতে হবে ব্যাস। জল প্রায় আছে, ওই ড্রামটাতে পুরো ভর্তি আছে। চলো 25শে ডিসেম্বর শেষ, ফিস্ট করালো, সবাই এনজয়, মানে এটা একটা কি বলবো আনন্দ জাস্ট, আর কিছু না, সবাই মিলে। আর আমরা এর আগের বছর 10 জন করেছিলাম, এবারে 8 জন, তো কমছে। এই বছর একজন ট্যুরে গেছে আর একজন আসেনি, যাই হোক কোনো অসুবিধা নেই, আমরা করছি, আমরা করবো। চলো গ্যাসটা মনে হয় প্রায় শেষের মাথায়। 2.5 কেজি গ্যাস ছিল, যেখানে মাটন, চিকেন, লুচি, এরপর পাঁপড়টা হবে। আর ভাতটা শুধু উনুনে হয়েছিল, কারণ কাঠের এখানে একটু সমস্যা। তো যাই হোক চলো হয়ে গেছে, এটাই অনেক। আর একটু গ্যাস মনে হয় আর একটু 3 কেজি মতন ভরালে সব কিছু হয়ে যেত, বাট আমরা যেহেতু উনুনে একটা রান্না করি তো সেই কারণে। ওকে, এখন হচ্ছে দায়িত্বে আছি আমি, রান্নার দায়িত্বে, বাকি সবাই গেছে স্নান করতে। চলো আমারও খিদা লাগছে হালকা হালকা, খেয়ে নিয়েছি তো অনেক, তাও হালকা হালকা লাগছে, যেহেতু 3:30 বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি এটা দেখি আর কতক্ষণ হয়, তারপর হচ্ছে খাবো, দিয়ে হচ্ছে যাবো আর একটা জায়গা। চলো দেখাচ্ছি আর একটা কোথায় যাই, আমরা সবাই হেঁটে হেঁটে যাবো ওখানকে। তো চলো খেয়ে তাড়াতাড়ি রান্নাটা করে খেয়ে নিয়ে যাবো। তাই চলো আমাদের হয়ে গেছে, এখন হচ্ছে চলছে খাওয়া দাওয়া, এদিকে পরিবেশন চলছে। চলো এই ওই পাশে মনে হয় লুচি অনেকগুলো বেশি আছে, সবাইকে দিয়ে দে। এই লুচি বেশি আছে দেখ, পাঁপড়গুলো পরে খাবে।
পাঁপড়গুলো তো দেখা যাচ্ছে।
আর দেবেশের ভাত দেখো, আর দেবেশের অবস্থা দেখো, দেবেশের শরীর দেখো, দেবেশের ভাত দেখো গাইস। এখানে সবার থেকে কম খাচ্ছে, কিন্তু সবার থেকে মানে মিডিয়াম বড় হচ্ছে দেবেশ। চলো আমিও তাড়াতাড়ি খেয়ে নিই, 3:30 বেজে গেছে প্রায়। ও দেখে তো রান্নাটা একদম সলিড লাগছে, এবারে দেখি খেয়ে দেখি কিরকম হয়েছে। সুজয় তুই তো প্রথম খাচ্ছে, বল খেয়ে কিরকম হয়েছে?
স্বাদটা কিরকম হয়েছে বল?
কিরকম হয়েছে বল?
অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ বহুতোষ খাবার কেমন হয়েছে?
ভালো।
বিকাশ দা, বিকাশ দার ফেসটা ঠিক আসছে না ওটা গাইস, বিকাশ দা ঠিক আছে আমি বলে দিচ্ছি। চিন্ময়,
ভালো আছে, ভালো।
আচ্ছা ও আমাদের হচ্ছে মানে সেকেন্ড রাঁধুনি।
ও অসাধারণ।
দেবেশ অসাধারণ। দেবেশ গাইস, দেবেশের তো বিশাল লেগেছে। চলো আমিও দেখি খেয়ে দেখি কিরকম হয়েছে। আর রান্নাকারীকে জিজ্ঞাসা করলাম না কেমন হয়েছে,
আমি খাইনি ভাই, খারাপ হলে আমি বলে নেবো যে খারাপ
ঠিক আছে চলো দেখি খেয়ে দেখি কিরকম হয়েছে।
হয়নি। কুকারটা হলে মানে
কোনো কথা হবে না গাইস, দারুণ হয়েছে। মানে ফুড কি বলে ফুড ব্লগারের মতন আজ আমি রিভিউ দিচ্ছি, সলিড হয়েছে ভাই। সিদ্ধটা তো দারুণ হয়েছে, দেখো হাতে দিলে একদম ছিঁড়ে যাচ্ছে, এই দেখো দারুণ দারুণ।
জল উঠে যাবে লোকের গালাসে গালাসে সব।
এরকম দারুণ ওয়েদার, দারুণ একটা মহল, আর সামনে দারুণ খাবার। তো আর বেশি ভিডিওটা করছি না, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো গাইস আমাদের ভাত দেখো কত বেশি হয়েছে।
আর ভাত অনেকটা বেশি হয়েছে, তো ওটা বাড়ি নিয়ে যাওয়া হবে, কোনো চাপ নেই, নষ্ট করার কোনো গল্প নেই এখানে, ঠিক আছে? চলো তাড়াতাড়ি খেয়ে নিই, এরকম একটা খাবার সামনে রেখে বেশি কথা বলতে ইচ্ছা করে না, ঠিক আছে? চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
হাত ধুলি সমেন দা।
তো গাইস, কালকে আর <clears throat> ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে ভিডিওটা শেষ করা হয়নি, তার কারণ কালকে একটু খাওয়াটা বেশি হয়ে গেছিলো, সেই কারণে বাড়ি এসে একদম সবকিছু রেখে ঘুমিয়ে গেছিলাম, একদম শুয়ে পড়েছিলাম। কালকে সন্ধ্যার দিকেই ঘুমিয়ে গেছিলাম গাইস, আর ভোর 4টায় আজকে ঘুমিয়ে গেছে। তো এখন বাজে 10টা, একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে করে খাওয়া দাওয়া করে বসছি। এখন হচ্ছে ভিডিওটা এডিট করব। আর কালকে তোমাদের আমি বলেছিলাম যে একটা জায়গায় যাব, তো সেখানকে যাওয়া হয়নি কালকে সন্ধ্যাবেলায়, তো আজকে যাবো ওটা বিকেলবেলা। তো একটা মোরগ লড়াই দেখতে, বাট মোরগ লড়াই তো কমন জিনিস, কিন্তু যাওয়াটা যে আমরা হেঁটে হেঁটে যাবো 2 কিলোমিটার, ঠিক আছে, বিলে বিলে হেঁটে হেঁটে যাবো, সবাই মিলে হেঁটে হেঁটে আসবো আবার। তো ওটা ওই ব্লগটা মানে এই ব্লগটার পরে আসবে, মানে ওই ব্লগটা কালকে তোমরা দেখতে পাবে ওটা। তো চলো এটা এখন এডিট করি ব্লগটা, তারপরে হচ্ছে ছেড়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া। Thank you for watching, bye bye.